নেইমার ছাড়া ব্রাজিল অসম্পূর্ণ। নেইমারকে নিয়ে আনচেলত্তিকে উদ্দেশ্য করে একই বললেন ব্রাজিলের সাবেক সুপারস্টার রোনালদো নাজারিও। তাই এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ব্রাজিল দলে দীর্ঘদিন ধরে নেইমার নেই, ইনজুরি থেকে মুক্তি মিলছে না তার। প্রায় তিন বছর হলো দলে নেই তিনি। তার দলে না থাকা ব্রাজিল দলকে অনেকটাই ভুগিয়েছে। দলের কোচ বদল হয়েছে, মেলেনি সুফল। সর্বশেষ আনচেলত্তি দলের দায়িত্বে নিয়েও ছোট ছোট দলের বিপক্ষে জয় পেলেও খুব একটা যে ভালো ফুটবল খেলেছে এটা বলা যাবে না, আবার খুব যে খারাপও করেছে অন্যদের তুলনায় সেটাও বলা যাবে না। তবে ব্রাজিল ফুটবলের উন্নয়নে কাজ করছে আনচেলত্তি, এটা স্বীকার করেন রোনালদো নাজারিও। কিন্তু কিছুদিন পরে ব্রাজিল প্রীতি ম্যাচে মাঠে নামছে, সেখানে ইনজুরির কারণে আবারও দলে নেই নেইমার জুনিয়র। অন্যদিকে নেইমার যেমন নিজেকে ইনজুরি মুক্ত করতে পারছেন না, তেমনি আনচেলত্তিও ফিটনেস ইস্যুতে ছাড় দিতে রাজি নয়। তাই তো এবার নেইমারকে নিয়ে আনচেলত্তিকে উদ্দেশ্য করে রোনালদো নাজারিও বলেন, নেইমার ব্রাজিল দলের জন্য যা করেছে এটা অবিশ্বাস্য, ইতিহাসে বিরল। সে ব্রাজিল দলের প্রকৃত নেতা, তাকে ছাড়া ব্রাজিল অসম্পূর্ণ। নেইমারকে বিশ্বকাপের আগেই দলের সঙ্গে ফেরানো উচিত। আনচেলত্তিকে অনুরোধ করে রোনালদো নাজারিও বলেন, নেইমারকে দলে রাখুন, ব্রাজিল দলের সঙ্গে থাকলে সেটা ব্রাজিল দলেরই ভালো। বিশ্বকাপের আগে থেকেই দলে রাখলে নেইমার আত্মবিশ্বাস ফিরে পাবে। সেই সাথে ব্রাজিল দলের সঙ্গে অনুসরণ করলে নেইমার ফিট হতে পারবে এবং আনচেলত্তির অধীনে নেইমার অনুসরণ করলে নেইমার ফিট হতে সাহায্য করবে। সব মিলিয়ে নেইমারকে ব্রাজিল দলে দরকার। ব্রাজিল দলের খেলোয়াড়দের চালিয়ে নেওয়ার জন্য একজন নেইমারকেই দরকার। নেইমার ছাড়া ব্রাজিল কখনোই সম্পূর্ণ ছিল না, সম্পূর্ণ হতেও পারবে না। প্রিয় দর্শক, রোনালদো নাজারিওর সাথে কি আপনি একমত? কমেন্ট করে জানাতে পারেন আপনার মন্তব্য। এছাড়া খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।